আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের প্রজেক্টের সয়েল টেস্ট শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের সঙ্গে মঈন ভাই রয়েছেন এবং এই প্রজেক্টের একজন সম্মানিত শেয়ার হোল্ডার। এবং মঈন ভাইকে অনেকে হয়তো চিনেন, উনি একজন বিজনেসম্যান, আমাদের সাথে দীর্ঘদিন ধরে আছেন এবং মঈন ভাইয়ের সাথে কিন্তু আমাদের আসলে খুব ভালো একটা সম্পর্ক। সেই সম্পর্কের জায়গা থেকে আসলে মঈন ভাই এখানে আমাদের সাথে একটা শেয়ার নিয়েছেন।
জি
মঈন ভাই, আপনি যে আপনার প্রজেক্টে আসছেন, সয়েল টেস্টের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কেমন লাগছে অনুভূতিটা আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আজকে আসিয়া, এবং সয়েল টেস্টের কাজ শুরু হয়েছে এটা দেখে আরো ভালো লাগতেছে। আমি আসলে শুরু করছি সে জায়গাটা আসলে একটা সুন্দর একটা জায়গা এবং যেটা আশা করছিলাম সেটাই হচ্ছে এবং খুব ভালো লাগতেছে ভাই আমার।
আচ্ছা, তো এইটা আপনি একটু বলেন যে এইখানে আসলে জমির শেয়ার কেনার উদ্দেশ্যটা কি ছিল আপনার, কি আপনার ভালো লাগছে, কি দেখে আপনি আসলে শেয়ারটা এখানে কিনেছেন?
এখানে জমির কেনার উদ্দেশ্যটা হচ্ছে আসলে এখানের যে পরিবেশ আর এখানে চারদিকের যে পরিবেশ, এখানের যে সোসাইটি, যে যাদের সাথে আরো আপনাদের সাথে, যে বিশেষ করে আপনার সাথে দীর্ঘদিনের একটা পরিচয়, দীর্ঘদিন এখানে আপনার সাথে একটা সম্পর্ক, এই সব কিছু মিলাই যে পরিবেশ চারদিকের, এখানের রাস্তাঘাট, আশেপাশের লোকজন সব মিলাই আমার খুব ভালো লাগছে।
এবং ঢাকার আসলে নিকটবর্তী নিকটবর্তী ধরেন আপনি ব্যবসা করেন মোহাম্মদপুরে, আপনার অফিস আছে, আপনি ব্যবসা করেন মোহাম্মদপুর থেকে এইখানে যাতায়াতের ব্যবস্থাটা কেমন আপনার কাছে কেমন?
নিকটবর্তী, খুবই কাছে, খুবই কাছে অফিস আছে। জি, মাত্র পনেরো মিনিট লাগছে আমার বাসার থেকে। আমার বাসা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাদেরাবাদ হাউজিং, এখান থেকে আমি পনেরো মিনিটে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইক নিয়ে, হ্যাঁ, হুম হুম হুম,
বাইক নিয়ে, অবশ্য বাইক নিয়ে পনেরো মিনিটে আমি চলে আসছি। তো একবারে নিকটবর্তী, খুবই কাছে।
এক্স্যাক্টলি,
এর থেকে আর কাছে এরম পরিবেশ হয় না ঢাকার মধ্যে।
হয় না। এবং ধরেন আপনি পনেরো মিনিটে এখানে আসছেন, পাঁচ মিনিট আগে যদি আপনার রাস্তা শেষ হতো, ধরেন আপনি দশ মিনিট আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের দশ মিনিট পার হলে মধুসিটি অথবা বসিলার এই সাইডটা, ওইদিকে শেয়ার মূল্য যেরকম এবং বিল্ডিংয়ের ফ্ল্যাটের যে ভ্যালু, পাঁচ মিনিট একটু সামনে আসলে কিন্তু অর্ধেক কমে যাচ্ছে, নাকি কমে যাচ্ছে?
জি, বসিলে ওই সাইডটা ভ্যালু অর্ধেক কমে যাচ্ছে, অর্ধেকের অর্ধেক কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে।
আচ্ছা,
যে কারণে হচ্ছে গিয়ে আপনারাও এটা আগ্রহী হবেন। আমি মনে করি যে আমি এখানে আসছি, আমি আমার পছন্দ হয়েছে নিচে। যারা আমাদের মোহাম্মদপুরের আশেপাশে থাকেন, মিরপুরে থাকেন, তারাও আসতে পারেন, দেখতে পারেন। আমি বলবো এসে দেখেন আমাদের শেয়ার, আমাদের জায়গাটা, আমাদের সল্টেজ শুরু হয়ে গেছে অলরেডি, কাজ শুরু হয়ে গেছে, আপনারাও নিতে নিতে পারেন।
হুম হুম হুম,
খুবই সুন্দর একটা জায়গা। মোহাম্মদপুর থেকে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সর্বোচ্চ আপনার লাগবে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, ঘাটারচর, এই আমাদের ভবিষ্যতে এখানে নাকি গাবতলী চলে আসতেছে তো
হ্যাঁ হ্যাঁ, গাবতলী যে বাস টার্মিনাল সেটা কিন্তু আমাদের প্রজেক্ট থেকে একটু সামনেই, পাশেই হচ্ছে চলে আসতেছে।
সামনে, তো তো
তার মানে কি এটার যে লোকেশনটা আসলে যে ধরনের হবে এটা আমি দেখতে পারতেছি, মানে আন্দাজ করে যে আসলে আগামী দু চার পাঁচ বছরের মধ্যে কি পরিবর্তন এই এলাকার হবে।
রাইট, এটা রাইট রাইট জি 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 ইনশাল্লাহ আপনারা যদি আসেন, দেখেন, ভিজিট করেন, যদি ভালো লাগে আপনারাও এখানে আসতে পারেন। আমাদের হয়তো অল্প কিছু ভাই না, অল্প কিছু শেয়ার, অল্প কিছু শেয়ার বাকি আছে, আপনারাও ট্রাই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর অল্প কিছু শেয়ার বাকি আছে।
আমি ঢুকে গেছি এখানে রন ভাইয়ের সাথে, আপনারাও আসতে পারেন, আমার ভালো লাগছে।
এবং আমি একটু বলে দিই যে সাত লক্ষ টাকা আমাদের শেয়ার মূল্য। বর্তমানে আমরা জুলাই মাসের আজকে হচ্ছে সাত তারিখ, জায়গাটাতে অলরেডি সয়েল টেস্টের কাজ শুরু হয়ে গেছে। আমরা যেহেতু কাজ স্টার্ট করে দিয়েছি, পাইলিং এর কাজটা শুরু করতে করতে আমাদের হয়তো আগস্ট মাস লাগবে, তার মানে আগস্টের শুরুতে অথবা মাঝামাঝি পর্যায়ে গিয়ে আমরা পাইলিং এর কাজটা শুরু করব।
প্ল্যানিং শুরু করবো,
পাইলিং এর কাজ যদি শুরু করি তখন কিন্তু এই শেয়ার মূল্যটা সাত লাখ টাকা থেকে মিনিমাম আট লাখ, ইভেন দশ লাখ টাকা পর্যন্ত হতে পারে।
হয়তো হতে পারে
এখন আমরা যেহেতু পাইলিং এর কাজটা শুরু করেছি, আমি একটা অফার দিয়েছিলাম আমাদের দর্শকদের জন্য যে যারা আপনারা এখনও নেন নাই, এই যে জুলাই মাসের মধ্যে যদি আপনারা কেউ বুকিং নিতে চান এবং রেজিস্ট্রি করতে চান, জমি রেজিস্ট্রি নিলে আপনাকে এক লক্ষ টাকা আমরা ডিসকাউন্ট দিব। সাত লক্ষ টাকার জায়গায় আমরা এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে মানে ছয় লক্ষ টাকায় আপনি এটা আপনি শেয়ারটা নিতে পারবেন।
ডিসকাউন্ট নাই,
তার মানে আপনি কিন্তু জুলাই মাসের মধ্যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। আমরা যেহেতু আগস্ট মাস থেকে কাজ শুরু করব, এই যে ডিসকাউন্টে পাচ্ছেন এইটা কিন্তু সামনে আর পাবেন না। পাইলিং এর কাজ ধরলেই কিন্তু আট নয় লাখ দশ লাখ টাকা শেয়ার মূল্য হয়ে যাবে এবং যত দিন যাবে তত বাড়তে থাকবে।
এটা হয়ে যায়, এটা স্বাভাবিক, কারণ হ্যাঁ বাড়তে বাড়তে থাকবে। কারণ আপনি যে ঘাটার চরে দেখেন, আপনি হচ্ছে বসিলাতে দেখেন, বসিলা সিটিতে দেখেন, এই সবগুলো জায়গায় আপনি যখন শুরু করে তখন কিন্তু আর এই লেভেলটা থাকে না, তখন ডাবল হয়ে যায়, ডাবল হয়ে যায়।
হুম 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 থাকে না, সেটাই ডাবল হয়ে যায় এক্স্যাক্টলি,
আর আর এখানে যে মূল্য তার কিন্তু ধারে কাছে ওখানে নাই, কিন্তু আপনি সময় পাচ্ছেন মাত্র দশ থেকে পনেরো মিনিট ডিস্টেন্সে, একটু ডিস্টেন্সে আসলেই কিন্তু আপনি পাঁচ সাত লাখ টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে।
ওখানে নাই। হুম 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 ডিস্টেন্সে সেইটাই। আর তাছাড়া যেহেতু ঢাকার এরিয়া বাড়তেছে, এটা তো সিটির আন্ডারে চলে যাবে আগামী দুই চার পাঁচ, অলরেডি কেরানীগঞ্জ চলে গেছে সেটাই।
হুম, ডেপের ডেপের আন্ডারে অলরেডি কেরানীগঞ্জ চলে গেছে, চলে গেছে।
এবং এটা যে পরিমাণ ডেভেলপ হচ্ছে এই এলাকাটা, আপনি ঢাকা শহরে এখন বাসযোগ্য নাই, ঢাকা শহরের ভেতরে কিন্তু বাসযোগ্য পরিবেশ নাই।
হুম,
বাসযোগ্য পরিবেশ যদি চান তাহলে কিন্তু এই সাইটটা আপনাকে বেছে নিতে হবে।
এই সাইডটা আপনি এখানে যে পরিবেশ, চারদিকে যে গাছপালা, যে এটা আপনি যখন সারাদিন কাজ শেষে যখন আপনি বাসায় ফিরবেন, আপনার বাসার যে এটা আপনার জানলায় বসবেন, ব্যালকনিতে বসবেন, একটা ওয়েদার অন্যরকম একটা ফিল করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা অন্যরকম ওয়েদার, সেটাই সেটাই
সেই জিনিসটা কিন্তু আপনি মনে করবেন যে আপনি আপনার গ্রামেতে আছেন, কিন্তু আপনি ঢাকার ভিউ পাচ্ছেন, গ্রামের ভিউ পাচ্ছেন, দুইটাই পাচ্ছেন পাচ্ছেন।
সেইটাই গ্রামের ভিউ পাচ্ছেন না, দুইটাই ফ্লেভারই থাকছে। তো আমরা এটা সর্বোচ্চ আড়াই বছরের মধ্যে হ্যান্ড ওভার দেওয়ার চেষ্টা করব। আমরা শেয়ার হোল্ডারদের সাথে আমরা আলাপ করছি, অলরেডি যেহেতু কাজ শুরু করে দিয়েছি, সবাই যদি আমাদেরকে সহযোগিতা করে, আপনারা যারা আসবেন আপনারা যদি সহযোগিতা করেন, সেক্ষেত্রে আমাদের আড়াই বছরের মধ্যে এখানে একটা বড় বিল্ডিং দাঁড়াবে, এখানে আমরা আড়াই বছর পরে বসবাস করতে পারবো।
রাইট,
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মঈন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের প্রজেক্ট ভিজিট করার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ জি, thank you.
ওকে, তো যারা এখনও আপনারা ভিজিট করেন নাই আমাদের এই প্রজেক্টে, অবশ্যই আসবেন, কথা বলবেন, দেখে শুনে যাচাই করেই আপনি নেবেন। আপনার সিদ্ধান্তটা আপনি এখানে এসে দেখে শুনেই অবশ্যই নিতে পারবেন। তো সবাইকে বলবো আপনারা অবশ্যই আসবেন এবং আমাদের সাথে আলাপ করবেন। আল্লাহ হাফেজ।